আইপিএলে মুস্তাফিজকে নিয়ে চেন্নাইয়ের যে মাতামাতি ছিল, চেন্নাইয়ের টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে মালিক পর্যন্ত মুস্তাফিজ বন্দনায় মাতছিল। তারা এমন একটা ভাব দেখাইছিল যে মুস্তাফিজকে তারা এই সিজনেও ধরে রাখবে, কিন্তু অবশেষে তারা মুস্তাফিজকে ছেড়ে দিল। শুধুমাত্র চারজন প্লেয়ারকে তারা রেখে দিল। এক হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড়, দুই হচ্ছে পাথিরানা, তিন হচ্ছে ত্রিমানে, আর চার হচ্ছে জাদেজা মনে হয়। ধোনিকেও তারা তাদের রিটেন লিস্টে রাখে নাই। মুস্তাফিজকে যখন তারা ছেড়ে দিল তখন থেকে চেন্নাই সাপোর্ট মনে হয় বাংলাদেশ থেকে মনে হয় ফিফটি পার্সেন্ট কমে গেছে। আর ফিফটি পার্সেন্টের মধ্যে টু টোয়েন্টি পার্সেন্ট আছে ভবিষ্যতে যদি তারা আবারও মুস্তাফিজকে দলে টানে। হ্যাঁ, আর থার্টি পার্সেন্ট আছে যারা আগে থেকেই চেন্নাই সাপোর্ট করতো। এখন কথা হচ্ছে তারা মুস্তাফিজকে কেন ছেড়ে দিল, ধোনিকেও কিন্তু তারা রাখে নাই। হ্যাঁ, অনেকেই বলছে যে ধোনিকেও মানে ধোনি তার শেষ ম্যাচটা চেন্নাইয়ে গত যে আইপিএলটা গেছে সেখানেই শেষ করে ফেলছে। আবার অনেকেই বলছে যে মুস্তাফিজকেও তারা আবার দলে টানবে। কেন টানবে, কী কারণে টানবে সেটাই বলবো। কারণ হচ্ছে চেন্নাইয়ের মালিকপক্ষ চেঞ্জ হচ্ছে, চেন্নাইয়ের টিমের মালিকানা চেঞ্জ হচ্ছে। সেই সুবাদে চেন্নাইয়ের যে পুরাতন টিম থেকে চারটা প্লেয়ার তারা রিটার্ন করতে পারবে, তারা চারটা প্লেয়ারকে রিটার্ন করছে। এখন কথা হচ্ছে তারা নেক্সট যে আইপিএল আসবে বা আইপিএলের যে নেক্সটে যে দরপত্র দাখিল হবে সেখানে নতুন একজন নতুন একটা কোম্পানি চেন্নাই টিমটাকে কিনতে যাচ্ছে। এবং এখন কথা হচ্ছে নতুন যে কোম্পানি আসবে বা নতুন যার কাছে মালিকানা সত্ত্ব যাবে, চেন্নাইয়ের নতুন মালিকানা টিমকে মুস্তাফিজকে কিনবে। হ্যাঁ, কেনার আশা দেখতেছে অনেকে, অনেক বিশেষজ্ঞ বলতেছে কিনবে, আবার অনেকেই বলতেছে কিনবে না। কারণ এইবার চেন্নাইয়ে মুস্তাফিজ যতদিন পর্যন্ত ম্যাচ খেলছে যতক্ষণ পর্যন্ত চেন্নাইকে কিন্তু সেমিফাইনালের রেসে ধরে রাখছিল, কারণ মুস্তাফিজ এবার চোদ্দো উইকেট নিয়েছিল। তো সেই সুবাদে এবার আইপিএলে মুস্তাফিজের পারফরমেন্স কিন্তু নজর কাড়ার মতো ছিল উইকেটের দিক থেকে, তবে রানের দিক থেকে মুস্তাফিজ একটু খরুচেই ছিল। এখানে শুধু মুস্তাফিজ না, আইপিএলের সব বলারই এমন খরুচে ছিল এবং সবার ইকোনমি থেকে মুস্তাফিজের ইকোনমি মোটামুটি ভালোই বলা চলে। এবং সেই মুস্তাফিজের বদলে যাওয়ার একটা যে রহস্য ছিল সেটাই ছিল আইপিএল। এই দিকগুলো বিবেচনা করে মুস্তাফিজকে আইপিএল আবারও দল পাবে নতুন, এটাই আশা বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। কারণ আমরা সবাই জানি মুস্তাফিজ এবং সাকিব আল হাসান ছাড়া হ্যাঁ আইপিএলে তেমন কোনো প্রতিনিধিত্ব বাংলাদেশের থাকে না। সো এই দুই প্লেয়ার যদি না থাকে তাহলে আইপিএল একটা ভালো মানের দর্শক বাংলাদেশ থেকে হারাবে। এখন দেখার বিষয় বাংলাদেশ থেকে মুস্তাফিজ সহ আর কোনো বোলার বা ব্যাটসম্যানকে আইপিএলে ভিড়ায় কি না। কারণ একটা কথা মনে রাখবেন, বাংলাদেশি যদি কোনো ক্রিকেটার আইপিএলে না থাকে তাহলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের যে একটা জনপ্রিয়তা এটা কিন্তু তারা বাংলাদেশ থেকে হারাবে হারাবে এবং সেটা কখনোই চাবে না ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট বা ইন্ডিয়ান বিসিসিআই যে বাংলাদেশ থেকে এত বড় একটা জনপ্রিয়তা আইপিএলের হারায় যাক। সো দেখতে থাকেন রান আউটে আপডেট জানাবো, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।